হ্যালো বন্ধুগণ, সবাইরে গুড আফটারনুন। এখন বাজে হইল গিয়া কয়টা বাজে মা? 12টা। হ্যাঁ হ্যাঁ, তো আমরা মা আর মেয়ে মিলিয়ে যাইলাম আমরা গ্রামের বাসায়। বহুত দিন পরে ইচ্ছা হইল দেখার আর কি, তো ওইটা লাগিয়ে আমরা যাইলাম। তো ভাবলাম চলো তোমরাও নিয়ে যাই সঙ্গে করিয়া। আমরা ট্রেন হইল গিয়া 12টা, 12:30টায় আর কি। তো আমরা যাই। তো বন্ধুগণ, আমরা উঠে গেলাম টুকটুকিতে। বন্ধুগণ, আমরা আই গেলাম স্টেশনে। আর ট্রেন I যে ঢুকে দেখতে পাররা, তাও দেরি আছে, এখন বহুত সময় থামাইবো এখানে। এই দেখো ট্রেন বন্ধুগণ, এখন আমরা ট্রেনে উঠতাম। তো বন্ধুগণ, আমরা সামনের দিকে যাইমু গিয়া, কারণ এখানে গিয়া সামনে নামবো, আমরা সামনের দিকে যাইমু। বন্ধুগণ, ট্রেনে আইয়া বই গেছি, কিন্তু আজকে হইলো একটু ভিড় আছে, ঠিক আছে। সিট তো পাইছি, দেখি আমি আরও ভালো সিট পাই কিনা। মারে এখানে বওয়াই রাখছি, বাকি আমি সামনে গিয়ে দেখাম সিট ভালো আছে কিনা। এই দেখো বন্ধুগণ, আমি আর মা আলাদা আলাদা হয়ে গেছি। মা এখানে বইছে আর আমি এখানে বইছি, দুজন আলাদা হয়ে গেছি। আর সিটের অবস্থা দেখো, মোটামুটি সব সিটেই মানুষ। বন্ধুগণ, ট্রেন ছাড়িও দিছে আর স্টেশন পার হইয়া আই গেছি। এখন মনে হয়েছে ভিডিও করা, কিন্তু আমি বইয়া বইয়া কিতা করতাম, একটু সবাই লগে ফোনে কথা কইলাম, কিতা কিতি করলাম আর কি। বন্ধুগণ, ট্রেনে আইমু যদি কিছু না খাই হইব? দেখো আমরা কিতা লইছি এখান থেকে। কিতা লইছো মা? এটা মিশে আছে। লবণ দিছো নি? ও, লবণ, একটু লবণ দিলাও। ওই দেখো বন্ধুগণ, এখানে আলাদা করিয়া পিঁয়াজ মরিচ লইছি, সঙ্গে এটা ভাঙ্গিয়া মিক্সড করবো না, মিক্সড করো।
বাদাম চানা, বাদাম চানা, শুকনা চানা।
বন্ধুগণ, ট্রেনে আইমু যদি কিছু না খাই হইব? কিছু না খাইলে হইতো না। আমি তো কিছু খাওয়া দাওয়া না, কিন্তু আমার মা খালি কয় না, কিছু খাওয়ার ইচ্ছা হয়, কিছু খাওয়ার ইচ্ছা হয়। এখন আমরা ট্রেন থেকে কিতা লইছি জানো? ওই যে মশলা মটর, পেঁয়াজ মরিচ সব দিয়া দিছে, এটার সঙ্গে মিক্সড করবো আর খাইমু। হয় হয়, তুমি খাইতা এটা না।
কিতা লইতায়? হাত দিয়া খাও, হাত দিয়া খাও। দেখো, 10 টাকার জিনিস লইয়া পিঁয়াজ লইছে, মরিচ লইছে, এখন বলে আরো কিতা কিতি লইতো, মানে কইয়া লাভ নাই। খাও না, খাও। লইলা এখানে। খাইলাই, দাও। তোমরা কে কে ট্রেনো বইয়া বইয়া খাইতে আরাম পাও, কইও। শক্ত। এখন আমরা আই গেছি এখন। চলো, তাড়াতাড়ি নামো। আস্তে আস্তে নামো। দেখিও। চলো। বন্ধুগণ, আই গেছি আর স্টেশনে নামি গেছি এখন। দেখো, নামছি আর ট্রেন ছাড়ি দিছে, বেশি সময় থামায় না, 2 মিনিটের মতো থামায়।